তার মধ্যে হয়েছে? একটাও নাই।
ভাই, এমন অদ্ভুত প্রশ্ন করাচ্ছে, কি বলেন আপনি?
তারপরে আমরা খুব খুশি যে লিস্ট বাগান থেকে একদম অবহেলিত। এখন মজুরি কত করে বাগানে?
170 টাকা।
170 টাকা। হ্যাঁ, 170 টাকা দিয়ে কেমনে কি হয়?
এই যে নিমান্তে পান্তা কুড়াই।
তাহলে এই রেশন দেয় না?
রেশন দেয়, এটা তো 2.5 কেজি রেশন দেওয়া হয়, যার চা বাগানে কাজ আছে সে না করে। কাজ করলে পাবে।
ও, তার মানে বাদ বাকি যারা আছে এরা পায় না? 170 টাকা দিয়ে কেমনে চলে মানুষ?
আল্লাহ। কিছু করার নাই। স্বাধীন বাংলাদেশ।
কিন্তু যদি আবার আমার একটা বিষয় যে, যেমন ওই যে আপনি ভাইস চেয়ারম্যান হয়েছেন বা ভবিষ্যতে যদি চেয়ারম্যানও হন, ঠিক না? সেক্ষেত্রে বাগানিদের ভাগ্য কি চেঞ্জ হবো? আর চেঞ্জ হলে চা শিল্পটা কি থাকবো?
একটা রুম চেঞ্জ হওয়া তো পুরো, মানে চেঞ্জ হয়ে যাওয়া মানে তো পুরো চা বাগান চেঞ্জ হয়ে যাওয়া।
কিন্তু এটা রেভলিউশন না এটা?
অবশ্যই আছে, কিন্তু এই যে একটা যে জায়গাতে আছি, এখান থেকে যে মানুষের জন্য কতটুকু কি করতে পারবো সেটা হচ্ছে বড় বিষয়। স্বাধীনতা অর্জনের চেয়ে তো রক্ষা করাটা
রক্ষা ওখানে না, এটা ঠিক আছে, কিন্তু আমরা যে আশার আলোটা দেখি সেটা হচ্ছে যে যেমন একটা জায়গা থেকে আওয়াজ আসাটা উচিত, আওয়াজটা আসলে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে আওয়াজটা আসে। যেমন সুমন ভাই এখন একটা পথ দেখাইছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখন আওয়াজটা দিতেছে, ঠিক না? সৎ থাকার চেষ্টা করতেছে। এবং অনেকে কিন্তু দেখলাম এখন ভিডিও টিডিও বানায় ফেসবুকে দেয়। হ্যাঁ, আবার আমরা ওই যে আবিদ আলমেও দেখছি, এই যে প্রশ্নপত্র ফাঁস, উনিও আবার প্লেনেও নামাজ পড়তো, উনি গাড়িতেও নামাজ পড়ে, হ্যাঁ, এই সমুদ্র সৈকতেও নামাজ পড়ে।
কক্সবাজার গিয়ে নামাজ পড়ে,
তো এত বড় লোক বেশি নামাজি দেখলে কিন্তু আমরা ভয় পাই, ঠিক না? কারণ আমরা একটা আশা করি যে চেঞ্জ হোক আস্তে আস্তে। জনপ্রতিনিধি যত গরিব হইব, পাবলিক তত বড় লোক হইব, আর যত বড় লোক জনপ্রতিনিধি হইব, পাবলিক তত গরিব হইব, এটাই স্বাভাবিক, ঠিক না? আমরা আশা করি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সেই কামনা করি, এবং আপনার হাত ধরে চা বাগানিদের ভবিষ্যৎটা চেঞ্জ হোক, সেটা আশা করি। Thank you.